এখানে চলে আসতে পারবা, বেশি ভিতরে না, একদম রাঙ্গাপানি রেলগেট পার করে 2 কিলোমিটার।
আমরা শিলিগুড়ি থেকে আমরা যাচ্ছিলাম, আমি মালদা, ঠিক আছে? এবার পেছন আমাদের গাড়ি ছিল সামনে কাঞ্চনজঙ্ঘাতে, এবার পেছন থেকে মালগাড়ি পুরো চাপিয়ে দেয়। এবার সামনে আমরা ছিলাম, পেছনের দুটো বগি অলরেডি উল্টে গেছে। গিয়ে এখন পর্যন্ত অনেক লোক মারা গেছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে অ্যাম্বুলেন্সে। আমরা তাদেরকে হেল্প করে সবাইকে তুলে তুলে নিয়ে যাচ্ছি। এর মধ্যে বহুত লোকের মৃত্যু হয়ে গেছে অলরেডি, দুটো লোক মারা গেছে আর অনেক লোক আহত হয়েছে। এখন পর্যন্ত খোঁজাখুঁজি চলছে, বগির নিচে সব পড়ে আছে।
আর এই ট্রেনটা কি দাঁড়ানো ছিল?
এই ট্রেনটা অলরেডি, এই ট্রেনটা দাঁড়ানো ছিল না, এই ট্রেনটা হচ্ছে যাচ্ছিল। ওটা আস্তে আস্তে যাচ্ছে, ওটা পেছে পেছে, এটা জোরে ছিল একটু। আমাদের ট্রেনটা আস্তে ছিল, যদি জোরে থাকতো আমাদের ট্রেনটা আরও বড় দুর্ঘটনা হতো।
মোটামুটি এখন কে কে, পুলিশ প্রশাসন কে কে আসছে?
প্রশাসন এখন বর্তমানে আমাদের, প্রথমত অ্যাম্বুলেন্স ছিল না, তারপরে অ্যাম্বুলেন্স এখন বর্তমানে আমরা সব ডাকাডাকির পরে অ্যাম্বুলেন্স সব একটা একটা করে আসছে আর কি। প্রথমত অ্যাম্বুলেন্স একটাও ছিল না, তারপরে আমরা বলার পরে ফোন করে করে সবকে দুটো অ্যাম্বুলেন্স এখন পর্যন্ত এসছে। তারপর সবকে এখন ট্রেনে হয়েছে, সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে আর কি।